বন্ধুগণ, ও বন্ধুগণ, সকাল সকাল উঠিয়া দেখি মা গো মা, শিলংয়ের মতন অবস্থা হয়ে গেছে আমরা করিমগঞ্জ। অত ঠান্ডা, অত ঠান্ডা, অত কুয়াশা। হ্যাঁ, তুমি যে যাইরায় কুয়াশাতে, দেখো আমার বাবু ঘুম থেকে উঠে কুয়াশাত বাইর হয়ে গেছে। ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। বাবুরে আটকাইতে লাগবো, বাবু খালি দৌড়াদৌড়ি করে। তা কইতাম আর তোমরারে। ও মা, দেখো না, বাবু বাইর হয়ে গেছে। অত সময় বাবুরে আটকাই রাখছে মায়, এখন আর বাইর করে দিছে। এটা কিতা করো? ব্যায়াম নি?
কি ব্যায়াম?
এটা ব্যায়াম। আও, ঘরো, ঘরো। ঠান্ডার মধ্যে টিং মারার। তো বন্ধুগণ, চলো ঘরো যাই, ঘরো গিয়া কাজকর্ম আছে, কাজকর্ম করি। আর আমার মিনি তো এখনো ঘুমার আরামে। মিনির সুখের কপাল।
হয়তো অযোধ্যার জিনিস বিক্রি হয়।
বন্ধুগণ, ভাত উত খাইয়া আজকেও বাইর অই গেছি স্কুলে যাওয়ার লাগি। সেইম আজকেও পড়াইয়া ঘরে 4টার সময় আইমু, তারপরে আইয়া ভিডিও করতে আর বেশি একটা ইচ্ছা হয় না, তাও যতটুকু পারি তোমরার লাগি ভিডিও তো আমি করমুই। তো চলো বন্ধুগণ আমার লগে।
তারপর আবার দিলাইও। এখানে দিদি এখানে উঠতে আসলে। বন্ধুগণ, এই এখন ঘরে আইলাম, ঘরে আইয়া বই গেলাম খাইতে। আজকে অইলো গিয়া চিকেন, যেটা আমার ভাইয়ে বানাইছে। অন্য কিছু আমি আর লইছি না, আমি খালি চিকেন লইছি, আর সঙ্গে এখানে লইছি ক্ষীরা। এখন দেখি খানিটা কিরকম।
2000 years later.
বিকালবেলা চা নিয়া বই গেছি, আর সঙ্গে দেখো ডাইলমুট, কুটকুটাইয়া ডাইলমুট খাইমু চার সঙ্গে। আর এই ব্লগটা এখানেই শেষ করমু, তোমরা জানাইও কিরকম লাগছে। টাটা বন্ধুগণ।